একদম ঘরোয়া হেলদি একটি রেসিপি। ড্রামস্টিক খুব কমন একটা সবজি, অনেক রোগ নিরাময়কারী মিনারেল ভরপুর সবজি সজনে ডাঁটা। এত ক্যালোরি একদম কম পরিমাণে থাকে, তাই যারা ডায়েট করছো তারাও এই সবজিটা খেতে পারো। এতে ফাইবার প্রচুর পরিমাণে থাকে আর থাকে প্রচুর মাত্রায় protein, potassium, vitamin C, vitamin carotene, phosphorus, iron. সজনে ডাঁটা আমাদের ব্লাড প্রেশারও কম করে, কোলেস্ট্রলও কম করে, স্কিন প্রোটেক্ট করে। তাই অবশ্যই চেষ্টা করব প্রতিদিনের খাদ্য তালিকায় সজনে ডাঁটা রাখার। দক্ষিণ ভারতের ফেমাস রেসিপি সম্বর ডালে সজনে ডাঁটা ব্যবহারের প্রচলন রয়েছে, তবে আমরা বাঙালিরা সজনে ডাঁটা বিভিন্ন রেসিপিতে বানিয়ে থাকি।
আজ কি বানাবো বলো তো বন্ধুরা? আজকে বানাবো নিম সজনে ডাঁটা দিয়ে। গরমের ভাব তো পড়েই গেছে, আর নিম যে কতটা উপকারী আমাদের শরীরের পক্ষে সেটা তো তোমরা জানোই। তো দেখো এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, একটু মোটা মোটা সজনে ডাঁটা লাগবে। তো যেগুলো মোটা সেগুলো আমি বেছে বেছে আমি এখানে কাটবো। তো চলো সজনে ডাঁটাগুলো কেটে নিই। হ্যাঁ, নিম দিয়ে সজনে ডাঁটা দিয়ে আজকে আমি বানাবো নিম সজনে ডাঁটার রেসিপি। তো দেখো এরকম মোটা মোটা সজনে ডাঁটা, এগুলোকে আমি কাটবো, একটু করে ছুলে নেব, ছুলে আমি এগুলো কেটে নেব। এর সাথে আমি আলু দেব, আলু আর সজনে ডাঁটার দিয়ে বানাবো। দেখতেই থাকো, সাথে থাকো। তো welcome back to my channel Lopamudra Sokher Ghar সকল বন্ধুদের জানাই স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে নিম সজনে ডাঁটা। তো চলো রেসিপিটি শুরু করা যাক আর সজনে ডাঁটাটি কাটা যাক।
তো বন্ধুরা, আমি সজনে ডাঁটা কাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ বটি নিয়ে, বটিতে করে কেটে নিচ্ছি। তো একই সাইজের আমি কেটে নেব লম্বা লম্বা করে, আর স্কিনটা ছুলে নিচ্ছি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য সজনে ডাঁটার স্কিনটা বা ছালটা আমি একটু করে ছুলে নিচ্ছি, পুরোটা না, একটু করে। তো এতগুলো সজনে ডাঁটা তো আমি দেবো না, আমি একটু মোটা মানে বেছে বেছে কিছু সজনে ডাঁটা কেটে নিচ্ছি, বাকিটা আমি রেখে দেবো, অন্য কোনো রেসিপি অন্য দিন হয়ে যাবে। একদম গাছের টাটকা রেসিপি, একদম গাছের টাটকা টাটকা সজনে ডাঁটা এটা। তো খেতেও না দুর্দান্ত হবে এই সজনে ডাঁটা। তো চলো কেটে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সজনে ডাঁটাগুলো একদম কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, দেখতেই পাচ্ছ। আর একটু করে শিরগুলো না কেটে দিয়েছি।
তো একদম গাছের টাটকা সজনে ডাঁটা, ভীষণ উপকার শরীরের পক্ষে। এই সময় প্রতিদিন সজনে ডাঁটা খাওয়াটা ভীষণ ভালো শরীরের পক্ষে। সাথে নিয়েছি দেখো দুটো আলু, এইভাবে চাকা চাকা করে দুটো আলু কেটে নিয়েছি। তো সব পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। তো সজনে ডাঁটা, আলু আর নিম দিয়ে আমি ছেচকি বানাবো। তো নিমটা তো শরীর পক্ষে এই সময় ভীষণ উপকার, জানোই তোমরা। তো চলো রেসিপিটি তৈরি করা যাক। হ্যাঁ, আর সাথে দেখো, এই দেখো একদম গাছের টাটকা কচি কচি নিম পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো নিম দিয়ে আজকে সজনে ডাঁটা দুটোই উপকারী। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো নিম পাতা দেখলেই তো, নিম পাতা সজনে ডাঁটা সব কাটা আছে, কিন্তু এই কাঁচা নিমটা দিয়ে তো আমি বানাবো না। আমার আগের থেকে নিম পাতা শুকনো করে একদম গুঁড়ো করা আছে, শুকনো করে গুঁড়ো করে আমি আগেই নিয়েছি। তো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি এই সজনে ডাঁটা আলুটা দিয়ে দিচ্ছি কড়াইতে। সজনে ডাঁটা আলুটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, নুন দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না এখানে। আর দেবো জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের মতন। এটা একটু সেদ্ধ হয়ে যাক, কারণ আলু সজনে ডাঁটা একটু সজনে ডাঁটাগুলো তো একদম কচি নয়, তো দেখতেই পাচ্ছ। তো সজনে ডাঁটা আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, তো আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর আমি ফিরে আসছি। তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার ডাঁটা আর আলুটা কিন্তু সেদ্ধ একদম হয়ে গেছে। এরপর এটা আমি তুলে নিই, একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো কড়াই একদম গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম ফোড়নে। আর এই যে নিম পাতা শুকনো করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে, এই দেখো একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ডাঁটা আর আলু সেদ্ধ করে রাখাটা। নুন তো আগেই দিয়ে রেখেছি, আর নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আহ, কি সুন্দর গন্ধ উঠেছে, কি বলবো বন্ধুরা, নিমের যে একটা গন্ধ না, অসাধারণ। এই গন্ধটাই ভীষণ ভালো লাগে আমার। আর প্রথম পাতে এইরকম তেতো নিম সজনে অসাধারণ লাগে খেতে। এটা তোমরা সজনে ডাঁটা বেগুন নিম দিয়েও বানানো যায়। তো বেগুন দিলে কি হয় বলো তো, একটু বেশি সেদ্ধ হয়ে যায় তো বেগুনটা, ওই জন্য আলু দিয়েই ভালো লাগে, তাই আমি আলুটা দিলাম। শুধু সজনে ডাঁটারও হয়, সাথে তোমরা আলু নাও দিতে পারো, যেটা দিয়ে ইচ্ছে নিম বানাতে পারো। শুধু নিম পাতার ভাজা, গোটা গোটা নিম পাতা একটু শুকনো করে সাথে লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে যদি তোমরা ভাত খাওয়ার আগে ভাজো না তেল দিয়ে, তো কি বলবো বন্ধুরা, ওই শুধু নিম পাতা ভাজাটা দিয়েই কিন্তু তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই দারুণ লাগে নিম তেতো। আমি এমনিতেই তেতোটা খাই, তেতো পছন্দ করি, নিম উচ্ছে করলা খাই, আমি পছন্দ করি এগুলো। আর তেতো শরীরের পক্ষে খাওয়াটাও ভীষণ ভালো, রক্ত পরিষ্কার থাকে। কিন্তু আজকালের বাচ্চারা তেতো খাবেই না। আমার মেয়ে কিন্তু এই নিম সজনেটা একটু খায়, ও একটু তেতো খায়, কিন্তু ছেলে তো একদম খেতে চায় না, খাবেই না। এসব যে কত উপকারী বোঝেই না, খাবেই না, কি করবে বলো না খেলে। তো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার সজনে ডাঁটা নিম দিয়ে আলু দিয়ে একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজা বা ছেচকি যেটাই বলো। প্রথম পাতে এরকম তেতো খাওয়া ভীষণ উপকার। তো দেখো দারুণ লাগে খেতে, কিন্তু এই ডাঁটাগুলো শুধু শুধু চিবিয়ে চিবিয়ে খেতেও না অসাধারণ লাগে। আর আমার তো সজনে ডাঁটা ভীষণ প্রিয়, তার সাথে নিম তো কথাই নেই। চলো এটা একটা প্লেটে তুলে নিই আমি। তো বন্ধুরা দেখো, আমি নিম সজনে ডাঁটাটা একদম তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে ভাজাটা। তো বন্ধুরা, আমার এই আজকে নিম দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, যদি চ্যানেলটি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে কিন্তু পৌঁছাবে না। তো আমার সব বন্ধুরা, নতুন পুরনো সব বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।